আপনারা সকলেই জানেন যে আমাদের এখানে যে ফ্যাসিলিটিস রয়েছে, আমাদের গ্রন্থাগারে প্রায় পঞ্চাশ হাজারের বেশি পুস্তক রয়েছে এখানে এখানে উনিশ হাজারের বেশি ইবুক রয়েছে। তো সরকার কিন্তু তাদের যে প্রয়োজনীয় সুযোগ সুবিধা তৈরি করে দেওয়ার যে বিষয়টি, সে বিষয়টি কিন্তু করে রেখেছে। এখন এটি অ্যাক্সেস করা, এখান থেকে নির্যাসটা গ্রহণ করা, এটি কিন্তু আমাদের দায়িত্ব। আমাদের এই জায়গাটাতে একটি গ্যাপ রয়েছে। আমরা আমাদের এখানে লাইব্রেরি, লাইব্রেরির সাথে আমাদের বিদ্যালয়, ছাত্রছাত্রী এবং অভিভাবক, তাদের মধ্যে যে যোগসূত্র বা মেলবন্ধনটি তৈরি করা, সেই জায়গাটাতে আমার মনে হয় যে একটু ঘাটতি রয়েছে। ছাত্রছাত্রীরা এখানে যে একটি সুন্দর ব্যবস্থাপনা রয়েছে, সেই ব্যবস্থাটি যদি আরো ভালোভাবে জানতে পারে, তাহলে কিন্তু আমাদের এই সুযোগ সুবিধাটি তারা আরো বেশি গ্রহণ করতে পারবে। এবং এটি এমন একটি জায়গা, যদি অনেক বেশি স্ট্রেস থাকে, অনেক বেশি চিন্তা থাকে, কিন্তু তারপরেও যদি একজন মানুষ এই লাইব্রেরির ভিতরে এসে জ্ঞানের ভান্ডারে একটি বই নিয়ে বসে, তার যে মনের খোরাক সে এখান থেকে যেভাবে পাবে, নিজেকে যেভাবে সে উজ্জীবিত করতে পারবে, সেটি মনে হয় আর কোথাও গিয়ে পাওয়া সম্ভব না। তো কাজেই এটি শুধুমাত্র আমাদের যে আমাদের জ্ঞানের ভান্ডার বা জ্ঞানের মাত্রাকে বাড়ায় সেটি না, এটি কিন্তু একটা হিলিং সেন্টার। আমরা যখন মানসিকভাবে বিক্ষিপ্ত থাকি, তখন কিন্তু এখানে আসলে আমরা একটি শান্তির আশ্রয় খুঁজে পাই।
আর এর মানে হলো জ্ঞান মানুষকে অন্ধবিশ্বাস, ভয়, পরাধীনতা থেকে মুক্ত করে। যে মানুষ জানে সে প্রশ্ন করতে পারে, সঠিক ভুল আলাদা করতে পারে, নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারে। এটাই হচ্ছে মুক্তি। আর সেই জ্ঞানই ভবিষ্যতের ভিত্তি। কারণ শিক্ষা ও সচেতনতা ছাড়া ব্যক্তিগত উন্নতি, সমাজের অগ্রগতি বা জাতির টেকসই ভবিষ্যৎ সম্ভব নয়। আজ যে জ্ঞান অর্জন করছি সেটাই আগামী দিনের পথ দেখাবে। সংক্ষেপে বললে, জ্ঞান মানুষকে মুক্ত করে, আর সেই মুক্ত মানুষই গড়ে তোলে উজ্জ্বল আগামীর ভিত্তি।
আমি সেই সব বাবা মাদের ধন্যবাদ জানাই, তারা অন্তত তাদের সন্তানদেরকে একটা ভালোর দিকে, কো কারিকুলাম অ্যাক্টিভিটিসের দিকে নিয়ে আসছে। আমরা আজকাল গার্জিয়ান, আমিও বাবা, আমিও তিন সন্তানের বাবা, তো আমরা আজকাল খুব বেশি মানে কি থাকি, অ্যাক্টিভ থাকি। আমার সন্তানের চেয়েও আমি অ্যাক্টিভ, যে আমার ম্যাথের টিচার আজকে আসলো না কেন, ইংলিশের টিচারের বাসায় কখন নিয়ে যাব, কোচিং এর সময় হয়ে গেছে এখনো রেডি হচ্ছে নাই। আমরা খুবই সচেতন। এটাকে খারাপ কিছু বলতেছি না, কিন্তু এটাই প্রধান যে এটাই আমার ক্লাসে ফার্স্ট হওয়া লাগবে, প্রথম হতে হবে। কেন দুই হইলি, তোকে কি আমি বাদ কম দেই, টিচার কম দেই, কোচিং কম পড়াই? না, এটা প্রেশার দেওয়া যাবে না। এটা আমরা বাবা মা হিসাবে আমাদের একটা বড় মাত্রায় ভুল। এই মানসিক প্রেশার আমার বাচ্চাটা নিতে পারবে না। তারা আমাদের যে প্রেশার, এই প্রেশারের কারণে তার শৈশবটা কিন্তু হারিয়ে যাচ্ছে। আমরাই তার শৈশবটাকে চুরি করতেছি বাবা মা হিসাবে।
বৈষম্যহীন সমাজ, রাষ্ট্র তথা একটি সুন্দর দেশ প্রতিষ্ঠার পিছনে যেমন সকল শ্রেণী পেশার মানুষের ভূমিকা আছে, তেমনি বড় একটি ভূমিকা আছে গ্রন্থাগারেরও। তাই একটি গ্রন্থাগার তথা বৈষম্যহীন সমাজ গঠনে আধুনিক ও প্রযুক্তি নির্ভর গ্রন্থাগার প্রতিষ্ঠার জন্য গ্রন্থাগার কর্মীর বিশেষ ভূমিকা থাকাও প্রয়োজন। যেমন টেকনোলজিক্যাল সাউন্ড, অর্থাৎ প্রযুক্তিগতভাবে দক্ষতা সম্পন্ন হতে হবে, কালচারালি ওয়েল ব্যালেন্সড হতে হবে, be ready to face challenges of fourth industrial revolutions, অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত থাকা অত্যন্ত জরুরি, টু ক্রিয়েট টেকনোলজিক্যাল অ্যাওয়ারনেস এবং কমন পিপল, অর্থাৎ সাধারণ মানুষের সাথে প্রযুক্তিগত ধারণা নিয়ে অ্যাওয়ারনেস গ্রো করা, be ready to bridge digital device urban and rural areas, অর্থাৎ ডিজিটাল ডিভাইস নিয়ে শহর ও গ্রামের সাথে সেতুবন্ধন স্থাপন করা। স্মার্ট গ্রন্থাগার কর্মীর পাশাপাশি স্মার্ট লাইব্রেরি এর একটি বিশেষ ভূমিকা থাকা জরুরি, অর্থাৎ লাইব্রেরিগুলোতে ডিজিটাল টেকনোলজির প্রয়োগ বাড়াতে হবে, যেমন big data technology, radio frequency identification, three D printing, cloud computing and artificial intelligence ইত্যাদি।
রুশ সাহিত্যিক ম্যাক্সিম গোর্কি বলেছেন যে তোমাকে যদি নিজেকে নিয়ে ভাবতে চাও, চিনতে চাও, জানতে চাও, নিজেকে বুঝতে চাও, তাহলে একটি সমৃদ্ধ গ্রন্থাগারে যাও। তা আমি ম্যাক্সিম গোর্কির সেই অমীয় বাণীর সাথে সুর মিলিয়ে আমি রংপুরবাসীর প্রতি উদাত্ত আহ্বান রাখবো যে আপনারা, এবং বিশেষ করে আজকের এই উপস্থিতির মাধ্যমে অনুরোধ জানাবো যে এই লাইব্রেরিটি যাতে আরো বেশি বেশি ব্যবহার করা যায়।